না না, এটা গোপনীয়তা কিছু নাই এখানে। এখানে নারীদের এটা দরকার, প্রয়োজন।
কি আমরা তো মানে ফার্মেসি থেকেও কিনি ওইভাবেই, এখানেও ওইভাবেই সেফটি কিনা হতো, আর যার প্রয়োজন সেই তো কিনবে।
যদি এটা হতো আমাদের মেয়েদের জন্য আমরা খুবই সেফভাবে এখানে চলাফেরা করতে পারতাম এবং ঘুরতে পারতাম।
ফার্মেসিও তো রাস্তার পাশেই থাকে, ফার্মেসিতে তো আপনার সব কিছু শো করা থাকে, তো এটাও তো হিসাবে তাহলে আপনার অফ করে দেওয়া উচিত।
এটা খোলা দরকার, খোলা উচিত।
এটা বন্ধ করে দেওয়া একদমই উচিত হয় না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আরএফএলের যে স্টলটা দেওয়া হয়েছে এটা একদম ঠিক হয়েছে। আসলে এটা কর্তৃপক্ষের হচ্ছে ভুলভ্রান্তি, ও কর্তৃপক্ষ কেন বলছে আমি আসলে সঠিক জানি না, তবে আমরা মেয়েরা বলবো আরএফএল যেটা করেছে বেস্ট করেছে।
এটা আসলে গোপন পণ্য কি, আমরা তো মানে ফার্মেসি থেকেও কিনি ওইভাবেই, এখানেও ওইভাবেই সেফটি কিনা হতো, আর যার প্রয়োজন সেই তো কিনবে। যেহেতু নারীদের একটা ইম্পর্টেন্ট জিনিস, আর কখন কি হয় বলা যায় না, থাকলে ভালোই হতো। এটা তো সাইডে এত তেমন সমস্যা হতো না।
না না, এটা ঠিক না, নারীদের তো এটা থাকা উচিত, কারণ এমন একটা জায়গার মধ্যে নারীদের যে কোনো একটা ইয়ে মানে বাচ্চাদের নিয়ে আসে, এটা খোলা দরকার, খোলা উচিত।
এটা বন্ধ করে দেওয়া একদমই উচিত হয় না। আমাদের যে কোনো সময় যেখানে প্রবলেম হতে পারে এটা দেওয়াতে আমাদের জন্য অনেক উপকার হতো, কিন্তু এটা বন্ধ করে দেওয়াতে এখানে আমি সম্পূর্ণভাবে মনে করতেছি যেটা তাদের ভুল এবং এটা তাদের উচিত হয় না। এবং আমার মতে যদি এটা হতো আমাদের মেয়েদের জন্য আমরা খুবই সেফভাবে এখানে চলাফেরা করতে পারতাম এবং ঘুরতে পারতাম।
ঠিক হয় নাই, কারণ প্রয়োজনে মানুষ অনেক কিছু দরকার হয়, ইমার্জেন্সি ভাবে এগুলা দরকার হয়, তো সেই ক্ষেত্রে এগুলা থাকার দরকার ছিল। প্রকাশে না, ফার্মেসিও তো রাস্তার পাশেই থাকে, ফার্মেসিতে তো আপনার সবকিছু শো করা থাকে, তো এটাও তো হিসাবে তাহলে আপনার অফ করে দেওয়া উচিত। তো এটা তো আপনার খোলাই থাকতেছে সবকিছু, তাহলে এটা কেন অফ করে?
না না, এটা গোপনীয়তা কিছু নাই এখানে। এখানে নারীদের এটা দরকার, প্রয়োজন, এটা থাকা দরকার।
বন্ধ করার বুঝতেছি না এটা পক্ষে কিনা, তবে আমার মনে হয় থাকলেই ভালো হতো।
এটা অবশ্যই ঠিক না, মানে এটা যদি থাকতো অনেকের হেল্প হইতো বা অনেকের মানে কাজে দিত জিনিসটা।